কৃষি জমিতে বানর এসে নষ্ট করে দিচ্ছে কৃষকদের সবজি ক্ষেত। বানরকে তাড়াতে গেলে সংঘবদ্ধভাবে হামলা চালাচ্ছে অসহায় দরিদ্র কৃষকদের ওপর। বানরের দলের সংঘবদ্ধ হামলায় এক অসহায় দরিদ্র কৃষকের রান্নাঘর একেবারে ধূলিসাৎ হয়ে গেল। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম ব্লকের অন্তর্গত রামছড়া কালীটিলা গ্রামে। এই গ্রামের মানুষ বানরের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে। বানরের দল কৃষকদের ফসল নষ্ট করার পাশাপাশি ঘরে ঢুকে ভাতের হাঁড়ি, রান্না করা সবজি, কড়াই, চাল, ডাল, বিস্কিট, মুড়ি সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। বানরকে তাড়াতে গেলে সংঘবদ্ধভাবে হিংস্র বানরের দল হামলা চালায় মানুষজনের ওপর। এই গ্রামের গৌতম ভৌমিক এবং কাবেরী ভৌমিকের রান্নাঘর গুড়িয়ে দেয় প্রায় 150 থেকে 200 বানর একসঙ্গে এসে। তারা এখন নিজের বসত ঘরে রান্না করতে ভয় পাচ্ছে বানরের জন্য। বর্তমানে এই গ্রামের মানুষ বানরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে ত্রিপুরা বন দপ্তরের সাহায্য চেয়েছেন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press bengal news.
হ্যাঁ, রান্নাঘর?
রান্নাঘর কিছুদিন, <clears throat> আজকে 3-4 দিন আগে আমার রান্নাঘর, আমি রান্না টান্না করে টোরে সেরা সব কিছু গুছাইয়া খেতে গেছি। খেতে তো বানর পড়ে রয়েছে। আমি, যেহেতু আমরা গরিব মানুষ, আমরা কর্ম করে খাইতে হইব। আমরা খেতে গেছি, খেতের থেকে আয়া দেখি আমার রান্নাঘর পুরা বান্দরে ভাঙ্গা টাঙ্গা একদম ইয়ে করে লাইছে। এরপরে 2-3 দিন ধরে আমি রান্না করতাম পারি না। নর্মালি একটা বলে চুলা করে রাখছি, এটার মধ্যে রান্না করে খাওয়াইতে লাগতেছে আমরা। ওখানে এই দিক থেকে যাতে বান্দরের পক্ষে যাতে কোনো রিয়াকশন নেওয়া, এরকম আমরা যে সরকারের দ্বারা একটু দাবি করি যাতে এটার লাইগা কোনো অ্যাকশন নেওয়া।
বন দপ্তরের কাছে।
আমরা যাতে কোনো একটা সুবিধা পাই, যে আমরা গ্রামের মানুষের যদি একদম কষ্ট করে খাইতে লাগে, এরপরেও যদি তারা বান্দরের লাগে যদি আমরা সবাই যদি না খাইয়া থাকুন লাগে, তাহলে এটা তো আর হয় না।
শুনলাম ভাতের ডেগও বলে লইয়া জাগা ঘরের থেকে।
বানরে ভাতের ডেগ লইয়া গাছের উপরে উঠটা জাগা, লইয়া জাগা, এমনও দিন যা যে আমরা ভাতের ডেগ কড়াইয়া টুকাইয়াও পাই না, এমনও দিন হয়, এমন হয়ে জাগা।
এত বান্দর এই এলাকাতে?
এই এলাকাতে অনেক বানর আছে।
তো এখন তুমি মানে রান্নাঘর, ঘরে রান্না করতেছো, বসত ঘরের ভিতরে?
বসত ঘরে বলতে আমরা বলে চুলা আছে, এই চুলার মধ্যে রান্না করি। গ্রাম সাইডে তো আর সবাই গ্যাস ইউজ করে না, যেহেতু লাড়কি আছে আমরা এদিকে। তাই লেগা আমরা চাই যাতে বানরের পক্ষে যাতে সরকারের থেকে যাতে একটা ইয়ে, যাতে আমরা গ্রাম সাইডে একটু সুবিধা পাওয়া যায় এরকম কিছু। আমরা সবাই একটু কৃষিকাজ করতে গেলে কৃষিকাজ করতে পারি না। আমরা গৃহবধূরা কি সারাক্ষণ খেতে যায় পড়ে থাকুন সম্ভব না। তাই পুরুষরাও সারাদিন খেতে পড়ে থাকলে ঘরে কর্ম না করলে ঘরে ফসল আইতো না।
মানে বান্দরের পাহারা দেওয়ান লাগে।
বান্দরের সারাদিন রাত আমরা পাহারা দেওয়ান লাগে। এমনও দিন যে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত আমরা খেতে থাকুন লাগে।
নাম কি তোমার?
কাবেরী ভৌমিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হয়েছে রামছড়া কালীটিলা।
চাইছে?
খেতের তে আইছি বান্দর ধরিয়া।
কেমন পড়ে বান্দর খেতে?
বান্দর শতে শতে ভরে। দুনিয়ার ক্ষেত আমরা বান্দরের যন্ত্রণা করতে হয় না।
কিতা কিতা কৃষিক্ষেত আছে এলাম?
এনে আছে কুমড় আছে, এই ঝিঙা আছে, সই আছে, ঝিঙা আছে, সই আছে, তারপর ধান আছে, শশা আছে, শশা শেষ হন। ঝিঙা আছে, সই আছে, কুমড় গাছ আছে, সব সব হ্যাঁ।
সব নষ্ট করে না? এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হলো রামসারা কালীটিলা।
মানে সবাই অতিষ্ঠ বান্দরের জ্বালা না?
বান্দরের জ্বালা যন্ত্রণা মানুষে কিছু করতে পারে না।
ভাঙছে এটা।
এ রান্নাঘর?
হ্যাঁ, রান্নাঘর।
কয়টা?
পুরা টিন মিন সব আছিল। এডি আমি পরে দা খুইলা খুইলা একটা এডি পরে আছিল, এই দেখেন না, সব আমার চুলা বৃষ্টি ভিজে, ঠিক আছে?
কয়টা বান্দর আসলো?
আরে কমে বুঝো 400-500 হইব একবার বান্দর আইয়ে, বড় দলটার লগে।
এত বড় বান্দর?
একটা বান্দর আছে, এটা মনে করেন যে এটা যদি আমার একটা থার ফাদা আমি এনে বেহুশ হয়ে পড়ে যাবো।
এত বড়?
মানে এত বড় বান্দরটা, এটার লগে দলটা অনেক বড়, কমসে কম তো ন্যূনতম এটা কি আমরা কি গনতা পারিনি, 100-200 বান্দর তো থাকে এটার লগে। এই যে দেখেন আমার ঘরটারে এখন আমি আবার নতুন করে তোলা লাগবো।
তোমার নাম কিতা?
আমার নাম গৌতম ভৌমিক।
এই জায়গাটার নাম?
এটা হলো রামচরা গ্রাম পঞ্চায়েতের কালীটিলা।